চোখ দিয়ে মনে হয় এক্ষুনি গিলে খাবে মাধবীকে স্যার অপলক দৃষ্টিতে ছাত্রী সাবিহাকে না পড়িয়ে নাস্তা নিয়ে যাওয়া মাধবীর দিকে চেয়ে আছে মাধবী তা দেখে চোখ নামিয়ে ফেলে পড়ার ফাঁকে তা দেখে মাধবীর ছোট বোন সাবিহা অনন্যা তা দেখে রাগ করে আবার মনো খারাপ করে মাধবী সেখানে না দাঁড়িয়ে চলে আসে জানো মাধবী যখন স্যারের জন্য নাস্তা নিয়ে যায় স্যার তখন ড্যাব ড্যাব করে মাধবীর দিকে তাকিয়ে থাকে মনে হয় মাধবীকে আস্ত গিলে খাবে এমন ভঙ্গি স্যারের নজর এতটা খারাপ মায়ের সামনে অভিযোগ করায় মাও খেপে যায় রেগে রেগে জবাব দেয় শুধু কি মাধবীর দিকে কে নজর দেয় না নাকি তোর দিকেও কো নজর দেয় মা সুহানা খাতুনের প্রশ্নের উত্তরে মে সাবিহা বলল কি যে বলো মা বলতেও লজ্জা লাগে ও শুধু মাধবীকে না মাধবী যখন কোমর বাঁকা করে সারের সামনে নাস্তা রাখে তখন তার শরীরের দিকেও তাকিয়ে থাকে যাক বাবা ভণ্ড মাস্টার তাহলে তোকে নজর দেয়নি না মা আমি তো ওর মতো অত সুন্দরী না যে আমার দিকে নজর দিবে এই মেয়ে বাসায় থাকলে আমার বিয়েই হবে না তুই ঠিক বলেছিস তোর ওই লুচ্চা সাথে ওর বিয়ে দিয়ে ঘর থেকে বিদায় করে দিব ওকে মামের কথা আড়াল থেকে শুনে মাধবী লতার চোখ দুটো দিয়ে চল করে গড়িয়ে পড়ছে এ এক বোবা কান্না সারা জীবন কাঁদতে হবে কেউ দেখবেও না জানবেও না সান্ত্বনা দেওয়া দূরে থাক পরদিন সারের পড়ানো প্রায় শেষ এই সময় সোহানা খাতুন মাধবীর হাতে নাস্তার প্লেট ধরিয়ে দেয় মাধবী বুঝতে পারছে হয়তো বিরাট কোন ঝড় আসতে চলেছে তার জীবনে মা বাবাহীন এটি মেয়েকে এমন বিপদ থেকে রক্ষা করার মতো কেউ নেই একমাত্র আল্লাহ ছাড়া সব বুঝতে পারছে মাধবী তবুও নাস্তা ও চা নিয়ে স্যারের দিকে চলে গেলাম মা মনে মনে হাসছে মাধবী সামনে যেতেই রুহুল স্যার অপলোক দৃষ্টিতে তাকিয়ে আছে মাধবীর দিকে মাধবী চোখের দিকে তাকিয়ে আনমনে বলছে আমি দেখছি চেয়েছে তোমার দীঘোল কালো চোখে যখন আমার রোজ কাজল চোখের মে আমি তোমার হব ঠিক তুমি অথৈ সাগর বলেই আমি এক রোখা নাবি রুহেল এখনো তাকিয়ে আছে লতার দিকে এদিকে মাধবী ও রুহেলের চোখা হতেই মাধবী চোখ সরিয়ে কোন রকম প্লেট আর চায়ের কাপ রেখেই ঘুরে আসতে যাবে তখন তখনই সাবিয়া বলল আপনি তো বড় অসভ্য স্যার প্রতিদিন মাধবীর শরীরের দিকে নজর দেন আজ আবার কোমরেও নজর পড়ল আপনার কু নজরে তো মেয়েটার বিয়েই হবে না সাবিয়ার কথা শেষ হওয়া সুহানা ঘরে ঢুকে মাধবীর কালে থাপ্পর বসিয়ে দেয় আর বলতে শুরু করে কিরে হারামজাদি শরীর দেখিয়ে পয়সা ইনকাম শুরু করবি নাকি এসব নোংরামো এ বাড়িতে চলবে না বলে সারের দিকে তাকিয়ে বলল তোমরাও পারো বটে দুটাকার মাস্টার লজ্জা সরম খুঁয়ে মেয়েদের দিকে তাকাও লজ্জা থাকা উচিত রুহুল থতোমতো খেয়ে যায় কি হচ্ছে সব কিছুই বুঝতে না পেরে জি জিজ্ঞাসুক ভাবে বলল কি সব বলছেন আনটি আমি পড়াই ঠিকই কিন্তু কখনো তো খারাপ দৃষ্টি দেয়নি মিথ্যা অপবাদ কেন দিচ্ছেন সাবিহা চিৎকার করে বললো মিথ্যা অপবাদ মানে আমি প্রতিদিন খেয়াল করি আর কত মিথ্যা বলবেন আপনি শাক দিয়ে মাছ ঢাকছেন সাবিহার বজ্রকণ্ঠে চিল্লা চিল্লি শুনে পাশের বাসার আঙ্কেল চলে আসে পাশাপাশি ফ্ল্যাট এ বাড়িতে কি হয় ও বাড়ির সবাই টের পায় ও বাড়ির যা খবর এ বাড়িতে বসেই জানতে পারে সবাই এসে রুহেলকে কথা বলার সুযোগ না দিয়েই কিবরিয়া চৌধুরী বললেন ছি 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 এজন্য শিক্ষক সমাজ আজ ঘৃণিত মেয়েরা এদের কাছে পড়া শিখবে নাকি যৌন কানে আঙ্গুল দিয়ে দাঁড়িয়ে আছে আর চিৎকার করে দিয়েছে আর সাবিহা সামনের বছর দিবে সাবিহারও এবার এস এস সি দেওয়ার কথা ছিল কিন্তু টেস্ট পরীক্ষায় অ্যালাও হয়নি তাই আগামীতে দিবে এমন মেয়ে কিভাবে তাকে অপমান করছে মাধবীর মন চাচ্ছে মাটি খুঁজে নিচে ঢুকে যাই কিংবা গলায় দড়ি দিয়ে উপরে চলে যাই আপা মরা মেয়ে গুলোর কপাল হয়তো এমন পোড়াই হয় রুহেল চোর গলায় বললো দেখুন আনটি আপনাদের ভুল হচ্ছে সোহানা খাতুন বললো এই সেমরিরে আমি ঘরে রাখতে পারব না ওরে এক্ষুনি এই ভণ্ড মাস্টারের লগে বিয়ে দিয়ে বিদায় করে দেন ভাই সাহেব কথা শুনে দুজনেই অবাক হয়ে যায় যেই গলা সেই শুরু রুহেলকে আটকে রেখে বাসার কয়েকজন প্রতিবেশী মিলে বিয়ের আয়োজন করে বসে মাধবীকেও রুহেলের পাশে জোর করে বসিয়ে রাখা হয়েছে বিয়ে করতে না চাইলেও জোর করে বিয়ে দিবে এমন পরিস্থিতি শিকার রুহেল কি ভুলটাই না করেছে এই মেয়ের চোখ দেখে মেয়েটার চোখে একটা নেশা আছে কালো চোখের মনের ভেতর অনেক কষ্ট লুকিয়ে আছে সেই গভীর কালো করতে ডুব দিয়ে কষ্টগুলো খুঁজে পেতে তার সমাধান করতে খুব ইচ্ছা করত চোখ দুটোতে এক প্রকার মায়া আছে একদম মায়া চাল যে চালে একবার আটকে যাবে কখনো ছুটতে পারবে না মায়ের অতলে আরো ডুবে যেতে ইচ্ছা করবে কিন্তু সব ইচ্ছাকে প্রাধান্য দিতে নেই বলে এক পলক দেখে চোখ ফিরিয়ে নিত রুহেল কে জানতো এই অপলক দৃষ্টি তার জন্য কাল হয়ে দাঁড়াবে তাহলে কখনোই ওভাবে দেখত না রুহেল সবাই দরজার সামনে অবশেষে রুহেলের সাথে মাধবী লতা ওরফে মাধবীর বিয়ে হয়ে যায় বাধ্য হয়ে বিয়ে রেগে যায় রুহেল বিয়ের পর যখন সবাই মাধবীর হাত তার হাতে তুলে দেয় তখন রেগে গিয়ে মাধবীর কানের কাছে ফিস ফিস করে বলল জোর করে বিয়ে করতে বাধ্য করলে আমাকে না বউ হিসাবে মানব না তোমাকে নিয়ে সংসার সম্ভব মাধবী বুঝে যায় এতিমের কপালে কখনো সুখ আসবার নয় শুধু দীর্ঘশ্বাস ছাড়া ছাড়ল অল্প কিছু কাপড় আর মাধবীর ব্যবহার্য জিনিসপত্র একটা ব্যাগে দিয়ে দেয় সাবিহা এক প্রকার দুজনকে বাড়ি থেকে বের করে যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে সোহানা রুহেল খুব জোরে জোরে হাঁটছে মাধবী ওর সাথে হাঁটতে পারছে না কিন্তু অবলম্বন একমাত্র রুহেলি আর যাওয়ার কোনো জায়গা নেই বলে এক প্রকার দৌড়াচ্ছে রুহেলের সাথে চারিদিকে খাখারো দুজনেই ঘেমে নে একাকার হঠাৎ ফুটপাতের উপর দাঁড়িয়ে পড়ে রুহেল মাধবীও দাঁড়ানো রুহেল চিৎকার করে বলল আমার পেছনে আসছিস কেন চলে যা আমার আশপাশ থেকে কোথায় যাব এবার আর মাধবীর মায়া চোখের দিকে না তাকিয়েই বলল জাহার নাম থেকে এসেছিস নাকি যে যাওয়ার জায়গা নেই তাহলে সেখানেই চলে যা বাপ মা মরা মেয়ে যাওয়ার জায়গা থাকে না আচ্ছা আমি আমার ব্যবস্থা করে নিব আপনি চলে যান আর আপনার সাথে সাথে হাঁটবো না রুহেল হাঁটতে শুরু করে আর মাধবী একবার রুহেলের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে ফুটপাতের উপর বসে পড়ে কি আর করা যাবেই বা কোথায় সে তার মতো অচেনা এক গন্তব্যের পথ ধরে হেঁটে যাচ্ছে হয়তো এটাই ছিল এরকম এটি কপালে আর এখানেই একটি ফুটফুটে সুন্দর জীবন হঠাৎই নষ্ট হয়ে যাওয়া দেখিয়ে আমাদের গল্প শেষ হয় সম্মানিত ভিউয়ার্স আসলে বাবা মাহারা মেয়েরা কোথাও সেব না তারা সব সময় মানুষের অবহেলা ও ঘৃণার পাত্রী হয়ে বসবাস করে সমাজে এরকমটা যেন কারোর সাথে না হয় গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু চিত্রগ্রহণ রানা বৈরাগী ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিন ধন্যবাদ